বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য কক মুরগি রান্না করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। সয়াবিন তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, লাল হওয়া পর্যন্ত, লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। ব্রাউন করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা, কেটে রাখা টমেটো, স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু পানি। কষানো হয়ে গেছে, আমি মাংস দিয়ে দিব। ভালোভাবে নেড়ে দেবো। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ, বেরেস্তা, গোটা মশলা, জিরা, ধনিয়া, তেজপাতা ভেজে গুঁড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এটা, দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, 5 মিনিটের জন্য। এলাম। ভালোভাবে আরেকবার নেড়ে দিয়ে দেবো পানি। ভালোভাবে ভাজা হয়ে গেছে।
আরেক কাপ পানি দিয়ে দিলাম। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। গরম পানি দিব। দিয়ে দেবো জিরা গুঁড়া। 10 মিনিটের জন্য অপেক্ষা করি। হয়ে গেছে আমার কক মুরগি রান্না।
কক মুরগি রান্না আপনারা এভাবে রেঁধে দেখবেন, অনেক স্বাদ।